নমস্কার। কবি সুমন বন্দ্যোপাধ্যায়ের লেখা কবিতা মহালয়া। দরজা খোলো, জানলা খোলো, রেখো না আর বন্ধ, বছর ঘুরে বাতাস জুড়ে আবার পুজোর গন্ধ। এসব কথা কদিন ধরেই বুকাই বাবু শুনছে, কবে পাবে লম্বা ছুটি রোজই সেদিন গুনছে। নতুন জামা, পাঞ্জাবি, জিন্স, দুটো নতুন জুতো, অভিযোগের কোনো দিকে রাখেনি কেউ ছুতো। প্যান্ডেলও তো রেডি পাড়ায়, নানান রকম লাইট, অসুর কাকু দশভুজা রেডি ফর the fight. সবই হলো বুকাই বাবু মাঝে মাঝে খোঁজে, পুজোর গন্ধ বলতে সবাই কোন গন্ধ বোঝে? ফুচকা নাকি চাউমিনের, ফিশ ফ্রাই না রোলের, নতুন জামার, পুজো সংখ্যার, কেউ তো দাও বলে। অবশেষে মহালয়ার দিন রেডিও খুলে বাবা দিল রাত্রিবেলা ঘুমের থেকে তুলে। কারা যেন বলছে জাগো, কেউ যেন তাই জাগে। বুকাই বাবুর কেন জানি ভীষণ ভালো লাগে। কথাগুলো না বুঝলেও নিজের মনে মনে চোখ বুজিয়ে বুকাই বাবু পুজোর গন্ধ শোনে। নমস্কার।